কেন্দ্রীয় সরকারি কর্মীরা 2026 সাল থেকে অষ্টম পে কমিশনের সুবিধা পেতে পারেন। এরই মধ্যে পশ্চিমবঙ্গের রোপা 2009 অন্তর্ভুক্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য মহার্ঘ ভাতা বা DA বৃদ্ধির ঘোষণা করেছে স্কুল শিক্ষা দপ্তর, যা 2024-এর এপ্রিল থেকে কার্যকর হবে। চলছে বছরের শেষ মাস, আর কদিন পরই নতুন বছর। এই সময় হাতে গোনা কয়েকটা পার হলেই 2026, যা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর বয়ে আনবে। কারণ আগামী বছরের শুরুতে মিলবে পে কমিশনের সুবিধা। অষ্টম পে কমিশনের সুবিধা ভোগ করবেন সমস্ত সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। মাঝে শোনা যাচ্ছিল অষ্টম বেতন কমিশন থেকে বঞ্চিত হবেন পেনশনভোগীরা, কারণ রাজ্যসভায় দেওয়া অর্থ মন্ত্রকের বিবৃতিতে উল্লেখ ছিল না পেনশনভোগীদের কথা। পরে এই প্রসঙ্গে স্পষ্ট খবর সামনে আসে। এরপরই মাঝে সুখবর এলো রাজ্য সরকারি কর্মীদের জন্য। এবার DA বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মীদের। সুবিধা পাবেন পশ্চিমবঙ্গের শিক্ষক ও শিক্ষাকর্মীরা। সদ্য DA নিয়ে নয়া আপডেট দিয়েছে স্কুল শিক্ষা দপ্তরের কর্মীরা। রাজ্যের যে সমস্ত শিক্ষক শিক্ষকরা রোপা 2009 অন্তর্ভুক্ত রয়েছেন, তারাই এই ভাতা পাবেন। সমস্ত সরকারি ও সরকার পোষিত স্কুল এবং সংস্কৃত টোলের জন্য মহার্ঘ ভাতা সংক্রান্ত নিয়ম জারি করেছে স্কুল শিক্ষা দপ্তর। এবার রাজ্যে DA গেটিং স্কুলের সংখ্যা 40 থেকে 45টি। এই সমস্ত স্কুলগুলো সরকারের কাছ থেকে DA পেয়ে থাকে। এর মূল বেতন দেয় স্কুলের পরিচালন সমিতি। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, অর্থ দপ্তরের অনুমোদনের জন্য এই সংক্রান্ত কাজ এতদিন আটকে ছিল। অনুমোদন মিলতেই পেতেই নির্দেশ দেওয়া হয়েছে। জানানো হয়েছে, রোপা 2009 অনুসারে বেতনভুক্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের 2024-এর এপ্রিল থেকে ভাতা দেওয়া হবে।